দর্শক, আমি মোহাম্মদ Habib ullah, আপনাদেরই ভাই বন্ধু। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি, অর্থাৎ গত রাত্রে একই এলাকা থেকে প্রায় ছয় থেকে সাতটা গরু নিয়ে গেছে চোরে, এমনই তথ্য। অর্থাৎ খুব একটা বেশি দূরে নয়, একদম নিকটবর্তী তিনটা বাড়ি থেকে প্রায় একজনের তিনটা, আরেকজনের দুইটা, আরেকজনের একটা, ছয়টা গরু নিয়ে গেছে একই রাত্রে।
তিনটা।
আসলে এখানে কাকে দোষ দেব? প্রশাসন, এলাকাবাসী, সবাই। আমি প্রতিনিয়ত এই সংবাদ শুনতেছি যে, কিন্তু হতবাক যে একই এলাকা থেকে প্রায় ছয়টা গরু নিয়ে গেছে। এখন আমি কথা বলবো এমন একজন তার সাথেই যার গত রাত্রে তিন তিনটা গরু নিয়ে গেছে। আপনার নাম
আমার নাম মোস্তফা কামাল।
কি হয়েছে বলেন তো?
আমি রাত্রে শুয়ে রয়েছি, এর আগেও আমার তিনটা চারটা গরু নিয়ে গেছে। গতকাল রাত্রেও তিনটা গরু আমি ফজরের আজানের সময় উঠছি, উঠে দেখি যে তালা ভাঙ্গা। ভাঙ্গা পরে আমি শিকার দিয়েছি, পরে এলাকার লোকজন আইসে, আয়া দেয়, মানে আমি শিকার শূন্য আইসি, আয়া দেয় গরু নাই। তখন আমার পাশের আরেক বাড়ি, ওই বাড়ি তো আমার শিকার শূন্য হারা গেছে, গরু বাইর করতো, দেয় এই বাড়িতে গরু নাই। এই যে অবস্থা।
তাহলে আপনার কি তিনটা গরু নিয়ে গেছে?
এই মুহূর্তে তিনটা, আর এর আগে
তিনটা তিনটা গরু আনুমানিক দাম কত হবে?
দুই আড়াই লক্ষ টাকা হবে।
দুই আড়াই লক্ষ টাকা। আহ দর্শক, আসলে এখানে আসলে কাকে লোকাল প্রশাসন থেকে নিয়ে শুরু করে প্রশাসনের এরকম নীরব স্থবিরতার কারণেই কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে।
এর দুইটা,
তাই পাশাপাশি আমি এখন আপনার কথা বলবো। মুরব্বী, আপনার নাম কি?
আবেদা।
আপনার কি হয়েছে?
আমার দুইটা গরু নিছে গা,
দুইটা গরু নিয়ে গেছে গা,
একটা গরু আছে,
সেটা কোনো দুই গরু দুইটা দুই লাখ।
দুইটা দুইটা দুই লাখ কইব।
দুই লাখ টাকা। তাই এটা আপনারা কিভাবে জানতে পারলেন, যে কখন জানতে পারছেন আনুমানিক তারা এই গরু?
ধরে ঘুমাতে উঠছি, হ্যাঁ শিক্ষা দিছে, তখন আমি সকালে তখন আমি দৌড় মারি আসি, নমাজ পড়তাম ইসলাম নমাজ পড়তে বইয়া আমি দৌড় মারি আসি, হ্যাঁ পড়ে শিক্ষা হতেছে। হ্যাঁ মই আমি আমি আইসি, আমার সারা আইসে, বউ আইসে, হ্যাঁ তুলছি, তুলে কথা হইতে করতেছে বউ গেলে তো আমার গরু দিকে, আমি গরু দিকে বাড়িলে ঘরে গেছে গা, দরজা গেছে গা, গরু নাই গা।
আমি এই ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলছিলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে এই ঘরেই কিন্তু প্রায় তিনটা গরু থাকতো, সেখানে থাকতো। আসলে আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন যে এই অবস্থা, এখান থেকেই তিনটা গরু গত রাত্রে নিয়ে গেছে। আরেক পাশের বাড়ি থেকে আবার পাশের বাড়ি থেকে আবার দুইটা গরু নিয়ে গেছে। এই অবস্থা। আসলে যারা এই গৃহপালিত পশু লালন পালন করেন, বর্তমান পরিস্থিতিতে তারা আসলে খুবই ভয়ভীতি এবং উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করতেছেন। এটা আসলে এই অবস্থা থেকে জানি না এর উত্তরণের কি ব্যবস্থা হবে। আমি আবার দেখাচ্ছি যে এই থেকে নিয়ে আরেকটা বাড়িতে আমি দেখছি যে আপনারা দেখেন যে এইভাবে গত রাত্রেই প্রায় ছয়টা গরু নিয়ে গেছে। এটা হলো আপনার খিদিরপুর ইউনিয়নের পশ্চিম রামপুর গ্রাম। গরুটা ওই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দুইটা গরু এক বাড়ি থেকে এবং তিনটা গরু এক বাড়ি থেকে যে নিয়েছে আরেকজন মালিকের সাথে, উনি হলো আপনার পশ্চিম রামপুর গ্রামের বাসিন্দা জিয়াউর রহমান। আচ্ছা, কি কি হয়েছে আপনার বলেন তো?
আমার কালকে রাত্রে আমরা একটার দিকে ঘরে শুইছি, একটার দিকে আমরা গরু টরু দেখে শুইছি, তালা টালা মাইরা। সকালবেলা ঘুমিতে উঠছি, উঠে দেখি আমার চাচার ঘরে তিনটা গরু নাই। এই তিনটা গরু খোঁজ করে যখন যেহেতু নাই, সেই তিনটা গরু তারা বাড়ির থেকে আইসা আমার বাড়িতে আসছি, আইসা দিয়ে আমার গোয়াল ঘরের মানে গোয়াল ঘরের দরজা ভাঙ্গা, মানে আমার ঘরের দুইটা গরু ছিল, দুইটা গরু প্রায় আড়াই লক্ষ টাকার মাল, আমার দুইটা গরু নিয়ে গেছে। এখন আমরা খোঁজাখুঁজি করতেছি।
আমি আসলে কথা বলছিলাম ভুক্তভোগী যিনি দুই দুইটা গরু প্রায় দুই লক্ষ টাকা হয়ে যাবে দাম তার ওনার সাথে। এখন আমি কথা বলবো আসলে আমি নিজেও এই এলাকার বাসিন্দা, অত্যন্ত দুঃখের বিষয় যে আসলে এইরকম ঘটনা অতীতে কখনো আমাদের ঘটে নাই, কিন্তু একই রাত্রে একেবারে পাশাপাশি দুইটা বাড়ি থেকে পাঁচটা গরু এবং একটা বাড়ি থেকে একটা গরু নিয়ে গেছে। সেই হিসাবে আমি এখন কথা বলছি খিদিরপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য এবং এই এলাকারই গণ্যমান্য ব্যক্তি জনাব সাখাওয়াত হোসেন মেম্বারের সাথে।
আসলে গরু চুরির ব্যাপারটা অনেকদিন ধরে হইতেছে, এটা একটা সংঘবদ্ধ চক্র। আমার বাড়ির পাশের থেকে দুইটা না পাঁচটা গরু নিয়ে গেছে, একজনের দুইটা, একজনের তিনটা। তো আমি প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করতেছি। আমার মনে হয় রাত্রে বারোটার পরে যদি গরুর গাড়িগুলি বন্ধ করে দেয় প্রশাসন, তাহলে যারা গরু পালে পালন করে এদের জন্য অনেক উপকার হইব। বিশেষ করে গরুগুলি বর্তমান সময়ে চুরি হইতেছে গাড়ির মাধ্যমে। তো গরুর গাড়িগুলি যদি বারোটা একটার পরে আর মুভমেন্ট না করতে পারে, তাহলে বাজার বন্ধ যত কিছু আছে এগুলিতে যদি আটকায় দেওয়া হয়, তাহলে আর এই চুরিটা হয়তো বা বন্ধ হয়ে যাবে। তো।
বলেছে আসলে যেহেতু একেবারে নিকটবর্তী দুইটা বাড়ি থেকে পাঁচটা গরু নিয়ে গেছে, এটা একটা সংঘবদ্ধ চক্র এবং রাত্রেবেলা গরু গাড়িগুলি বন্ধ করার জন্য উনি এরকম প্রশাসন প্রশাসনের কাছে সুদৃষ্টি কামনা করছেন। আমারও এটা মনে হয়, কারণ ছয়টা পাঁচ ছয়টা গরু একেবারে নিয়ে যাওয়াটা এটা আসলে কিরকম, যদি আমার মনে হয় যে তারা অবশ্যই ওই ব্রাহ্মণগুলি মাধ্যমেই তারা এই গরুগুলি এখান থেকে পাচার করে। আসলে ওনারইকে খুব বাড়ির সন্নিকটে জিয়াউর রহমান ওনার দুইটা গরু, মোস্তফা কাম মোস্তফা ওনার তিনটা গরু এবং আনু মৌলভী সাহেবের একটি গরু, মোট ছয়টি গরু একই রাত্রে নিয়ে গেছে। সে বিষয়টা আপনার পরিষদের পক্ষ থেকে বা আপনি চেয়ারম্যান হিসেবে, অত্র এলাকার চেয়ারম্যান হিসেবে আপনি কি কিরকম দেখছেন বিষয়টা?
হচ্ছে যে বর্তমান যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি কি ধরনের মন্তব্য করব সেটা নিয়েও মানে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে আছি যে মন্তব্য করলে কি হবে, না করলে কি হবে। এটা যদিও বাংলাদেশের টোটাল যে শাসন ব্যবস্থার মধ্যে যে পুলিশি যে শাসন সেটা নাই বললেই চলে। আর এই অবস্থায় যে যার মতো যখন যা খুশি তা করতেছে, এটা নিয়ন্ত্রণ করার মতো মানে কেউ নাই। আমরা যারা চেয়ারম্যান মেম্বার আছি তারাও মানে তাদের যে কাজকর্মগুলো আছে সেটা স্বাধীনভাবে করার মতো কোনো সুযোগ পাচ্ছি না। আমরা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারছি না যে আমরা এই পরিস্থিতিতে কি করতে পারি আর কি করব। টোটালি বলতে গেলে আমরা নিজেরাও তটস্থ এবং নিজেদের নিরাপত্তা নিয়েও মানে আমরা সবসময় আতঙ্কিত থাকি, কখন কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হইতে হয়, হতে হবে। তো যেভাবে দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে অবনতি, এই অবনতিতে চুরিদারি সর্বত্রই হচ্ছে। তো আমার ওয়ার্ডে যে দুর্ঘটনাটি ঘটছে, যে চারটা গরু নিয়ে গেছে, এটা আমি মনে করি যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতির কারণেই এই ধরনের ঘটনাটা প্রতিনিয়ত ঘটতেছে।
একটু দেখেন, আমি এইখানে এই দুইটা গরু ছিল, এটা গরু ছিল, অর্থাৎ ওই বাড়িতে থেকে তিনটা, এই বাড়ি থেকে দুইটা গরু নিয়ে গেছে। আসলে জানি না, তবে আমি হ্যাঁ, এটা হলো জিয়া রহমান এবং মোস্তফা এবং আনু মৌলভী, এই এই তিনটা গরু নিয়ে গেছে।
এটা জিরোর বাড়ি, জিরোর বাড়ি।
এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি যে এই তালাগুলি ভেঙ্গে তারপরে কিন্তু এই গরু নিয়ে গেছে। আনুমানিক দুইটা থেকে তিনটার দিকে তারা সকাল ভোর রাত্রে তারা খবর পেয়েছে, এমনটাই জানিয়েছেন। তবে আমি একটা পাশাপাশি আমি একটা কথা বলবো, অবশ্যই এই সমস্ত জিনিসের জন্য প্রায় প্রতিদিনই খুব ভয়ভীতির মধ্যে দিনকাল যাচ্ছে। তাই আমি বলবো যে লোকালি প্রশাসনের পাশাপাশি লোকালি অবশ্যই পাহারার ব্যবস্থা করার জন্য, তাইলে হয়তো সম্ভব। কিন্তু আজকে যাই কিছু হোক, কিন্তু যাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে আর কিন্তু ফিরে আসবে না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি প্রশাসনের অবশ্যই এই বিষয়গুলি নজরে এনে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।